হে এভরিওয়ান, আজকে আমরা একটা পরিবৃত্ত অঙ্কন করব। এটা হচ্ছে 8.5-এর একটা পরিবৃত্ত অঙ্কন করতে হবে। আমাকে দেয়া আছে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 4.5 সেন্টিমিটার। তো আমি পেন্সিল দিয়ে করলে না জিনিসটা তুমি বুঝবে না, তাই আমি তোমাকে একটু সাইন পেন দিয়ে অঙ্কন করে দিচ্ছি যাতে তুমি সহজে বুঝতে পারো। তো প্রথমে যে বাহুটা দিয়েছে ওইটা 3 সেন্টিমিটার, পরেরটা 4 সেন্টিমিটার, পরেরটা 4.5 সেন্টিমিটার। তো আমি যেই বাহুগুলো দিয়েছে সেই বাহুগুলো দিয়েই একটা পরিবৃত্ত অঙ্কন করে দেখাবো। আর তুমি চাইলে এর ব্যাস নির্ণয় করতে পারো। তো আমি 4.5টা একটু ঠিক করে নিচ্ছি, একটু বেশি হয়ে গেছে। তো আমি যে কোনো রশ্মি বিই নিই, যে কোনো একটা বড় করে রশ্মি নিলে হবে। তো আমি যে কোনো রশ্মি বিই নিলাম। তো বিই সবচেয়ে বড় 4.5 যেটা, তার সমান করে আমি কেটে নিব। ভূমি 4.5 সেন্টিমিটার করে কেটে নেওয়া হচ্ছে। তারপর 3 সেন্টিমিটার আর প্রথমে 4 সেন্টিমিটার নিয়ে এক পাশে বৃত্তচাপ আঁকবো, মানে ত্রিভুজটা অঙ্কন করার জন্য এই বৃত্তচাপ আঁকলাম। এরপর আমি 3 সেন্টিমিটার নিব, 3 সেন্টিমিটার নিয়ে আরেকটি বৃত্তচাপ এঁকে দিব। তো একটু সাবধানতার সাথে নিতে হবে, কারণ এগুলো 19-20 হলে বৃত্তগুলো কিন্তু মিলে না। তো আমি আগে ত্রিভুজটা এঁকে ফেলি। এসি বাহুটা যোগ করলাম, এরপর এবি বাহুটা যোগ করব। এবি বাহু যোগ করব। তো ত্রিভুজটা অঙ্কন হলো এবিসি ত্রিভুজ। এখন এবিসি ত্রিভুজ পাওয়ার পর আমি এ আর বি থেকে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিব। আচ্ছা, আমি তো এবিসি দিয়ে দেই, তাহলে তোমার সুবিধা হবে। এবিসি ত্রিভুজ আর বিই যে ভূমিটা পুরোটা নিয়েছি ওটা দিয়ে দিচ্ছি। তো এবি অর্ধেকের বেশি, তুমি দেখতে পাচ্ছ অর্ধেকের বেশি। এবি এর উভয় পাশে বৃত্তচাপ অঙ্কন করতে হবে বিকে কেন্দ্র করে। এবার একে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকি। এবার এটা যোগ করতে হবে, সাবধানতার সাথে করবে, কারণ 19-20 হলে তো জানোই বৃত্তটা যোগ করলে মিলবে না। তোমরা যেহেতু পেন্সিল দিয়ে করবা, তো পেন্সিলটা প্রথমেই শার্প করে নিবা। তো এসি বাহু অর্ধেকের বেশি, দেখো অর্ধেকের বেশি নিয়েছি। এসি এর উভয় পাশে, এবির কাহিনী তো শেষ, এবার এসি এর উভয় পাশে দুটি বৃত্তচাপ আঁকবো অর্ধেকের বেশি, এসি এর অর্ধেকের বেশি নিয়ে উভয় পাশে দুটি বৃত্তচাপ অঙ্কন করে এবার যোগ করে দিব।
এবার আমি যোগ করার পরে দেখো একটা বিন্দুতে ছেদ করেছে, দেখতে পাচ্ছ? এইটা হচ্ছে ও বিন্দু। ও আর এ যোগ করো, ও এ যোগ করো। ওহো, আমারটা একটু সরে গেছে, তো তুমি একটু পেন্সিল দিয়ে ও এ যোগ সাবধানতার সাথে করবে, না হলে তোমার বৃত্তটা মিলবে না। তো আমি ও এটা একটু এদিক সেদিক করে ফেলেছি, আচ্ছা যাই হোক। ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। তো যে বৃত্তটা অঙ্কন হবে সেটাই হচ্ছে একটা পরিবৃত্ত। পরীক্ষায় তোমার চিত্রটা মোস্ট ইম্পর্টেন্ট। তো তুমি এখান থেকে ও আর এর ব্যাসার্ধ নিলে এটার ব্যাসার্ধ নির্ণয় করা হয়ে যাবে। তো আমি এখানে অঙ্কনের বিবরণ আর চিত্রটা দিয়ে দিচ্ছি। তুমি চাইলে তোমার বই বা তোমার সাহায্যকারী গাইড থেকেও অঙ্কনের বিবরণটা লিখতে পারো, অথবা তুমি তোমার নিজের মতো করেও লিখতে পারো। টিচার বেসিক্যালি তোমার চিত্রের উপর বেস করে নাম্বার দেবে। অঙ্কনের বিবরণ নিজের মতো করে লেখা যায়, এ নিয়ে কোনো সমস্যা হবে না। তো আশা করি তোমাদের ভিডিওটা উপকার এসেছে। যারা লাস্ট পর্যন্ত দেখেছো প্লিজ একটা কমেন্ট করে যাবে, আমার ভালো লাগবে। Thanks for watching এতক্ষণ ধরে দেখার জন্য।